এইskii জি বল না হ্যাঁ তো এই পাড়ায় কি মনে করে ই মানে বৌদি আমরা বালচকের ক্লাবের পক্ষ থেকে এই নতুন স্কুলে চাদর উদ্দেশ্যে আইছিলাম ও হে হে কালকে তো শুনলাম এই নিয়ে অনেক মিটিং হয়েছে এই হ্যাঁ বৌদি কালকেই মিটিং হয়েছে এইতে আজকে চাদর তুলতে বেরিয়েছি এ বারা তুই আর কোনো বাড়ি ফেলি না এই বাড়িতেই শুরু করলি হ্যাঁ এই বাড়িটাই তো প্রথম পড়ছে তাই এই বাড়ি থেকেই শুরু করব। আমি ডাক দেব যে এই বাড়ি আসুন কেন পঞ্চাশ টাকা নিচে নিবি না এ পঞ্চাশ টাকা না বাড়া দেবে না দেখিস এই বাড়িতে একটা চুটিতে হয়ে আছে মহাকিবরে লে ওলে একটা কথা দেবে না তুই দেখ ঠিক আছে আগে ডাক দেই তো তারপর দেখছি বাড়িতে কেউ আছেন কাকু হা কি হয়েছে কাকে চল এই নমস্কার কাকু আমরা বাচ্চারা ক্লাবের পক্ষ থেকে এসেছি নতুন স্কুলে চাঁদার উদ্দেশ্যে স্কুলের চাঁদা কিসের স্কুল বলতো এমা কেন কাকু আপনি শোনেননি গ্রামের গরিব বাচ্চারা যাতে বিনা পাশে পড়াশোনা করতে পারে ওই জন্যতে আমরা একটা স্কুল খুলছি সেই স্কুল করার জন্য আমরা গ্রামের প্রতিটা বাড়ির থেকে চাঁদা তুলছি তোমরা গ্রামের গরিব বাচ্চাদের জন্য স্কুল বাড়াচ্ছ এটা তো খুবই ভালো কথা কিন্তু আমি তোমাদের কেন চাঁদা দেবো আমার তো বাড়িতে কোনো বাচ্চাই নেই এই কেন বলে বাচ্চা নেই কেন গুপ্ত সমস্যা আছে নাকি এই তো কি বললে আরে নানে কাকু ও কিছু বলেনি আসলে কাকু আপনার বাচ্চা থাকবে না থাক গ্রামের গরিব বাচ্চাদের কথা ভাবে কিছু টাকা চাঁদা দিলে খুব ভালো হতো আরে নানা কোনো চাঁদা মাদা হবে না তোমরা যাও না দেবে না যখন বলতে ছেড়ে দাও ঠিকই আছে বাড়া আমি তো তাকে প্রথমেই বললাম এই ভাই একটা কথা না ধরবে না সকাল সকাল পুরো মুটটা পুরো বাড়ি আচ্ছা ছাড় চ আমরা অন্য বাড়িতে যাই

কোকি কিজি উমা কতদিন পর তোমাকে দেখলাম কেমন আছো এই তোpmodi এই চলে যাচ্ছে আর কি কতদিন দেখিনা আগে থেকে দেখি তোমার সব মনমুরু হয়ে গেছে হ্যাঁ কিজি বলো না হ্যাঁ তো বলো হটো এই পালাই কি মনে করে ই মানে বদি আমরা বালচক্র ক্লাবের পক্ষ থেকে নতুন স্কুলে চাদর উৎসবে এসেছিলাম ও হে হে কালকে তো শুনলাম এই নিয়ে অনেক মিটিং হয়েছে এই হ্যাঁ বৌদি কালকেই মিটিং হয়েছে এইতে আজকে চাদর তুলতে বেরিয়েছি আচ্ছা তোমরা দাঁড়াও আমি ভিতর থেকে টাকা নিয়ে আসছি এ এ হাজার টাকা দিতে হবে কিন্তু বলে দিচ্ছি আচ্ছা বাবা আচ্ছা ঠিক আছে